মানবে না ইনশাআল্লাহ। কি রাজি আছেন ইনশাআল্লাহ?
মনে রাখতে হবে, মুসলমানদের আঘাত সেখানে ইসলাম হুকুমত পিঠে লাগে না। মুসলমানদের আঘাত কোথায় লাগে? মুসলমান সামনে মার্চ করতে পারে, ব্যাক করতে পারে না।
तू शाहीन है, परवाज़ है काम तेरा, तेरे सामने आसमान भी है। কবি ইকবাল বলেছিলেন, শাহিন বাজ পাখি বলা হয়। বাজ পাখির নাম কি? শাহিন। বাজ পাখি উঠতে থাকে, তার জন্য কোনো সীমানা নির্ধারিত নেই যে এটা নোয়াখালীর সীমানা, এটা লক্ষ্মীপুরের সীমানা, এটা বাংলাদেশ। কিসের ভারত, কিসের মিয়ানমার, কিসের অমুক, কিসের তমুক? গোটা দুনিয়া হলো আল্লাহর, আর গোটা দুনিয়াকে শাসন করে মুসলমান, তার প্রতিনিধিরা। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমরা আল্লাহর তরফ থেকে খলিফা প্রেরিত হয়েছি। গোটা দুনিয়া মালিক কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। সমস্ত দুনিয়ার মালিক আমার আল্লাহ। কাজেই তার খলিফারাই গোটা দুনিয়া নেতৃত্ব প্রদান করবেন। গোটা দুনিয়ার শাসক আল্লাহর খলিফারাই হবেন। কাজে আমাদের জন্য কিসের সীমানা, কিসের বর্ডার? এই মানুষ মাখলুকাত শান্তি পেয়েছে। আমি বিশ্বাস করি, আজকেও যদি বাংলাদেশ ইসলাম হুকুমত কায়েম হয়, বাংলাদেশের মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। জীবনভর আপনারা বিভিন্ন মত এবং পথ, বিভিন্ন নীতি ও আদর্শ বাস্তবায়নের জন্য চেষ্টা করেছেন। এবার আসুন না, সবাই সম্মিলিতভাবে আল্লাহর জমিন, আল্লাহর হুকুমত, শানে রিসালাত, অত্যাচার, যেখানে থাকবে না অবিচার, প্রত্যেকটা গরিব তার অধিকার ফিরে পাবে, যেখানে শ্রমিকরা তাদের অধিকার বাস্তবায়ন করতে পারবে, যেখানে পুরুষরা অধিকার পাবে, যেখানে মহিলারা অধিকার পাবে, যেখানে জেলে, তাঁতি, কামার, মজদুর, ঋষি, প্রত্যেকটা মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে, যেখানে যারা গরিব সন্তান অথচ মেধাবী, টাকার অভাবে উচ্চশিক্ষা শিক্ষিত হতে পারছে না, ইসলাম হুকুমত কায়েম হলে সরকার দায়িত্ব নিয়ে তাদের উচ্চশিক্ষা শিক্ষিত করবে। যে সমস্ত বিধবারা খাদ্য পাচ্ছে না, সরকার তাদের মুখে খাদ্য তোলার ব্যবস্থা করবে। যে সমস্ত এতিমরা ঘুমাতে পারছে না, সরকার তাদের জন্য বাসস্থানের ব্যবস্থা করবে। যে সমস্ত গরিবরা চিকিৎসার অভাবে ধুঁকে ধুঁকে মরছে, সরকার খুঁজে খুঁজে সেই গরিবদেরকে বের করে চিকিৎসার ব্যবস্থা করবে। দেখবে কে খোলা আকাশের নিচে ঘুমানোর অবস্থা আছে, সরকার তাদেরকে খুঁজে আশ্রয়ের ব্যবস্থা করবে। জমিহীনদেরকে ভূমির ব্যবস্থা করবে। যারা ক্ষুধার্ত তাদের খাদ্যের ব্যবস্থা করবে। যারা বস্ত্রহীন, সরকার তাদেরকে বস্ত্রের ব্যবস্থা করবে। যারা শিক্ষিত হতে পারছে না, সরকার তাদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার ব্যবস্থা করবে। কত সুন্দর এক রাজ, যেখানে থাকবে স্বজনপ্রীতি, যোগ্যতা অনুযায়ী চাকরি হবে, বৈষম্য থাকবে না। কি দল করে কি দল করে না, কি আমার আত্মীয় কি আমার স্বজন হবে না। যে যেখানে যোগ্য সেই যোগ্য ব্যক্তি সেখানে প্রতিষ্ঠিত হবে। ইসলামী হুকুমত কায়েম হলে কেউ খাবে কেউ খাবে না তা হবে না, কেউ পরিধান করবে কেউ পরিধান করবে না তা হবে না, কেউ হাসবে আর কেউ কাঁদবে না। ইসলাম হুকুমত হলে হাসবো, সবাই সমৃদ্ধভাবে হাসবো, কাঁদবো সবাই সমৃদ্ধভাবে কাঁদবো, খাবো সবাই সমৃদ্ধভাবে খাবো, আনন্দ ফুর্তি করব, সবাই সমৃদ্ধভাবে আনন্দ ফুর্তি করব, প্রত্যেকে প্রত্যেকের দুঃখে দুঃখিত হব, প্রত্যেকে প্রত্যেকের সুখে সুখী হব। এর নাম ইসলাম হুকুমত। ফ্যাসিস্ট হাসিনার পিয়ন আর 400 কোটি টাকার মালিক হতে পারবে না। ইসলাম হুকুমত হলে মাত্র ফরিদপুরে এক ছাত্রলীগের সভাপতি 2000 কোটি টাকা বিদেশে পাচার করতে পারবে না। কোনো চুরি নাই, ডাকাতি নাই, জুলুম নাই, অত্যাচার নাই। ইসলাম হুকুমত হলে ঘুষ বাণিজ্য বন্ধ হয়ে যাবে, দুর্নীতি বাংলাদেশ থেকে বিদায় হয়ে যাবে, প্রত্যেকটা মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। আপনি জানেনই না ইসলাম হুকুমত হলে কি হবে। আমি বিশ্বাস করি ইসলামী অর্থনীতি একটাই হলে আগামী 5-10 বছরের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটা গরিব দরিদ্র সীমার উপরে চলে যাবে। আমাদের জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় চাঁদাবাজি করার জন্য লাফিয়ে পড়ি নাই, বরং চাঁদাকে বাধ্য হওয়ার জন্য লাফিয়ে পড়েছিলাম। বাংলাদেশের গুন্ডামি দেখতে চাই না, মাস্তানি দেখতে চাই না। যারা চাঁদাবাজ ওদেরকে প্রতিহত করতে হবে, বাংলাদেশে বিদায় দিতে হবে ইনশাআল্লাহ। এজন্য আসুন।